আসসালামু আলাইকুম সুধীবৃন্দ, আজ আমি খুলনা বিশ্ববিদ্যালয় জামে মসজিদে ইফতার করব এবং এই মসজিদের সুমধুর আজানের ধ্বনি আপনাদেরকে শোনাবো। আপনারা আমার সাথে থাকুন।
الله أكبر، الله أكبر، الله أكبر، الله أكبر. أشهد أن لا إله إلا الله، أشهد أن لا إله إلا الله، أشهد أن محمدا رسول الله، أشهد أن محمدا رسول الله. حي على الصلاة، حي على الصلاة، حي على الفلاح، حي على الفلاح. الله أكبر، الله أكبر.
খুলনার শ্রেষ্ঠ শিক্ষা প্রতিষ্ঠান খুলনা বিশ্ববিদ্যালয়ে আজ আমি এই মসজিদে নামাজ আদায় করতে পেরে আন্তরিকভাবে আনন্দিত। হে আল্লাহ, আমাকে বারবার এই মসজিদে নামাজ আদায় করার তৌফিক দান করুন। সাথে সাথে মুসলমান ভাইদেরকে এই মসজিদে নামাজ পড়ার সুযোগ করে দিন। আজকের মতো আল্লাহ হাফেজ।